স্বপ্নে দে না তুসকো সেদিন।
এগুলো সব উঠতে উঠতেই গেল। ভিডিও করছো?
হুম।
ভিডিও করছো?
তা আজকে কি রান্না হচ্ছে বন্ধুদের কাছে শেয়ার করো, বাইরে বর্ষা হচ্ছে প্রচণ্ড।
আজকে তো মাংস রান্না করবো। মাংস টাংস ধুয়ে পরিষ্কার করে হচ্ছে মেখে টেখে রেখেছি, ফ্রিজের ভিতর রেখে দিয়েছি এক ঘন্টা।
তা সেটা কী করে কী করলে, সেটা কী করে কী করলে বন্ধুদেরকে বলো।
হ্যাঁ,
আর বাইরের ওয়েদারটা তো দেখে না।
অনেকদিন তো ভিডিও করা হয় না, বাইরে খুব বৃষ্টি পড়ছে, তো ওই জন্য তোমাদের দাদাভাই মাংস নিয়ে এসছে, আর মাম্মাম মাংস খেতে চাইছে কয়েকদিন ধরে। তো মাংসটা স্নান করার আগে ধুয়ে পরিষ্কার করে রেখে মাখিয়ে টাখিয়ে রেখে তারপর স্নান করে এসেছি, এসে পুজোটা দিয়েছি আর ভাতটাও বসিয়ে দিয়েছি। তো চলো আজকে মাংসের রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। আর দেখো মাংসটা মেখে ফ্রিজে রেখেছি, নিয়ে বের করবো এখন। তো ভাতটা হয়ে গেছে প্রায়, দরজাটা দিয়ে দিত। তো এই যে মাংসটা মেখে রেখেছিলাম, আসে দেখাই তোমাদের।
আহ কি সুগন্ধ।
ভাতটা প্রায় হয়ে গেছে, এবার একটু গ্যাসটা নিভিয়ে রাখবো, চালটা ফুটে যাবে, ফুলে যাবে ভাতটা। তো এই যে মাংসটা মেখে রেখে দিয়েছিলাম ফ্রিজের ভিতরে, দেখো কি কি দিয়ে মেখে রেখেছি আমি বলি। এখানে আছে পেঁয়াজ, রসুন, আদা, শুকনো লঙ্কার গুঁড়ো, তারপরে ধনিয়া গুঁড়ো, গোলমরিচের গুঁড়ো, আর হলুদ, লঙ্কা, তেল, লবণ এগুলো তো আছেই। তো এটা মেখে আমি এক ঘন্টা মতো ফ্রিজের ভিতর রেখে দিয়েছিলাম। এখন আমি একটু পরে রান্নাটা বসাবো, ভাতটা হয়ে যাক। ভাতটা হয়ে গেলে তারপরে হচ্ছে রান্না। তুমি মাংস খেতে ভালোবাসো?
হ্যাঁ
আর কিছু খেতে ভালোবাসো না?
না,
তো মাংস রান্না করবো। আর ফ্রিজে হচ্ছে ইয়ে আছে, ওই সবজি আছে, কুশি কুশি দেখো, হ্যাঁ
আজকে আমি মাংস
এই যে চিচিঙ্গা ভাজা করবো।
সুন্দর সুন্দর।
সব কটাই ভাজা করি নাকি? এই পেঁপেটা স্যুপ করে খেতে হবে, হ্যাঁ নষ্ট হয়ে যাচ্ছে।
তো দেখাও এখানে শেষ।
চিচিঙ্গাগুলো কাটবো আর দুটো পেঁয়াজ কেটে নেবো, কারণ পেঁয়াজ কিছুটা হচ্ছে ওতে মাখিয়ে রেখেছি, আর কিছুটা হচ্ছে ভাজা করে তারপরে মাংসটা কষাবো, ওটা টেস্টটা ভালো হয়। তো খিদে পেয়ে গেছে, একটু কলা খেয়ে নি। খাবে?
হনুমান কলা খাবি,
হুম
জয় জগন্নাথ দেখতে যাবি। হনুমান কলা খাবি, জয় জগন্নাথ দেখতে যাবি।
হ্যাঁ বলতো চুপ কর।
হুম হয়নি।
বসিয়ে তারপর এগুলো কাটছি। চিচিঙ্গাগুলো কাটা হয়ে গেছে, তো আগে মাংসটা রান্না করে নেব।
চিচিঙ্গার
কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিয়েছি।
সবগুলো খাচ্ছি।
তেলটা এখন একটু কম দিয়েছি, কারণ মেখে রেখেছিলাম তেল দিয়ে, আর এখন অল্প করে দিয়েছি। শুকনো লঙ্কা নেই, নাহলে একটু
করার সময় একটু একটু করে দিয়েছো,
গোটা জিরে, জয়ত্রী, এলাচ, লবঙ্গ আর তেজপাতা।
তুমি তো সব কিছু দিয়ে দিলে সাথে সাথে।
জয়ত্রীর দিয়ে একটা দারুণ সেন্ট আসে বলো। এবারে যে পেঁয়াজটা কুচিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেবো। পেঁয়াজটা একটু লাল লাল করে ভাজা করে নিতে হবে, হ্যাঁ। সামান্য একটু চিনি দিয়ে দিলাম, তাহলে তরকারির রংটা খুব সুন্দর আসবে। হয়ে গেছে, এবার মেখে রাখা মাংসটা দিয়ে দেবো। আগুনের জালটা কমিয়ে দিলাম। আগুনের জালটা আগুনের জালটা কমিয়ে আস্তে আস্তে মানে ভালো করে কষিয়ে নেবো। জালটা বেশি জোরে দিলে কি হবে, পুড়ে যাবে, ভালো করে কষানো হবে না। সেই জন্য জালটা কমিয়ে ভালো করে কষিয়ে নেবো মাংসটা। আলুটা কাটতে ভুলে গেছিলাম, তো পাশে আবার ছোটো কড়াইটাতে ভেজে নিচ্ছি, তাড়াতাড়ি করে কেটে নিলাম। তো এই দেখো মাংসটা ভালো করে কষিয়ে নিয়েছি। আর এখানে হচ্ছে এই যে ডেকচিতে হচ্ছে জল গরম করতে দিয়েছিলাম, জলটা ফুটে উঠেছে। এর ভিতরে এই কষানো মাংসটাও দিয়ে দেবো। ঘুরিয়ে দাও, তোমার কথা বলতে মনে হয়। দেখো ফুটছে সঙ্গে সঙ্গে, গরম জল তো। তো এবার ঢেকে দেবো। ঢেকে দিয়ে কিন্তু দশ থেকে বারো মিনিট একদম ঢাকা অবস্থায় ফুটবে ওর ভিতরে। তারপরে ঢাকনাটা খুলে আরও দু মিনিট জ্বালিয়ে তারপর গরম মশলা দিয়ে নামিয়ে নেবো। খুব গরম লাগছে, চলো খেয়ে খেয়ে বল।
একটু কষিয়ে টষিয়ে মাখিয়ে ফ্রিজে কষানো মাংসটা এবার টেস্ট করে দেখবো কেমন হয়েছে। জিরে, লবণ, তেজপাতা এগুলো দেওয়া হয়েছে না, তাই হেভি হয়। ওগুলো দিলে হেভি হয়, কিন্তু দই নেওয়া হয়, দই নিয়ে আসা হয়নি তো, দই মনে করে নিয়ে আসেনি বাবা, তাই এইখান দিয়ে এই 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 এগুলো দইটা দিতে পারলাম না, তাই একটু দইটা দিতে পারলাম না, তাই এইটাই ওই যেগুলো দিয়ে রান্না করেছি সেগুলোই দিয়ে কষিয়ে
এতক্ষণ মেয়েরা কথা বললো দেখিনি, তাই তো? হ্যাঁ
দেখি।
দিয়েছি। কেমন হয়েছে, বিশাল গরম তো তাই খাচ্ছি না।
দেখো ঠান্ডা হয়ে গেছে মনে হয়। দেখি ওখানটা, এই তো ঠান্ডা হয়ে গেছে।
কালকে যে একটা আমরা যে পিঠে করেছিলাম না, পিঠেটা যে মা কিরম করে ঠান্ডা করছিল, তোমরা কি দেখেছিলে? মার ব্যাপার ওইগুলোই।
তুমি খেয়ে দাও, ভালো হয়েছে।
তো দেখো আমি আমি তো খেয়ে দেখবো কেমন হয়েছে, একটু ভালো লাগলে একটু টেস্ট করে দেখি।
টেস্ট করো, টেস্ট করো।
এই তো গরমই গরমই ছিল, ঠান্ডাই তো হয়ে গেছে, ভালো হয়েছে। এই যে ফুটানো হয়েছে তো
লবণ কেমন আছে?
লবণ হয়েছে।
ঝাল ঠিক আছে?
আমি ঝাল
এই জল খেতে হবে, ওই জলের বোতল হয়েছে, একটা জল খেয়ে নাও।
আমি এমনি ঝালই খাই, হ্যাঁ, আর অনেক কিছু খাই। বাজে তাজে খাবার খেলে মা বলে তুই ওসব খাস না, বেকার। কষা কষাতে বসে কি কি রান্না করলে এক্ষুনি এরকম করে কুচি কুচি করে যে কাটলে চিচিঙ্গা কাটলো, চিচিঙ্গা হুম এক্ষুনি কাটলো বসে বসে।
হুম, চিচিঙ্গা। হুম হুম
আর জন্য না আমি বাবার কোলে উঠে নাড়ানাড়ি করছিলাম, তাই ভিডিওটা ভালো হয়নি। হুম তাই ভিডিও বেশি কষানো হয়েছে, তাই এমনি ভালো হয়েছে। সুদর্শন আসলে কোনো কিছুই খেলা করতে দিই না, সব পরিষ্কার পরিচ্ছন্ন আমি ওই করেই রাখি। আমি তো
কি তোমার খেলার ঘরে?
এই ঘরটায়
খেলার ঘরে কি সব গুছানো?
সব গোছানো। সুদাসনা সুদাস
হুম সব জিনিস সব খেলনাবাটি পরিপাটি করে গোছানো, এলোমেলো করলে হবে না, সেটাই বলতে চাইছি।
হ্যাঁ,
দেখো
এলোমেলো করলে হবে না, এলোমেলো করলে আমার হাত দেখে তো, এই তো হাত দিয়ে মারবো সবাই।
তা খেলা খেলা খেলনা বাড়ি তো খেলা করাই জিনিস, খেলা করে আবার গুছিয়ে রাখতে হয়।
না, খেলা করে আবার গুছিয়ে রাখে। মিউজিক হচ্ছে,
আরে বাংলা গাড়ি एक गया सपने देना तुझको सजना।
সেই সেই শোনা, তুই এই গানগুলো কোথা থেকে শিখলি এগুলো?
মিউজিকটা দেখো, বলে মা, ও মার কথাই বলছিল,
তাহলে আমার মার মার ফোন থেকে মার ফোন থেকে শিখেছে।
ও আমার কথাই বলছিল।
হ্যাঁ,
আমি খেতে বসে পড়েছি, আমাকে খেতে দাও।
এই যে
নম নম করে নম নম করে খাই। রান্না হয়ে গেছে মাংস, আর এখন ভাত খেতে বসে পড়েছি আমরা।
আমাকে আমাকে এটা দাও,
হ্যাঁ, এটা হচ্ছে, এটা কার?
আমার
এটা হচ্ছে আমার সোনামার। ঝোল দেবো একটু?
ঝোল দাও,
ঝাল হয়েছে,
দাও,
ঠিক আছে, ওই তো আলু দিয়েছি।
আলু দাও, আলু দাও, আর একটু জল দাও,
মাখিয়ে দিই ভাতটা,
দাও।
আর একটু জল দিয়ে দাও।
দাঁড়াও খেয়ে দেখুনি, তাহলে আর খাওয়া হবে না।
তো তো বন্ধুরা তো বন্ধুরা আমরা এখন খেতে শুরু করছি, খেতে শুরু করছি।
বুঝতে পারো, বুঝতে পারো।
দেখি কেমন খেতে টেস্টটা বুঝে দেব। তো দেখ।
চিচিঙ্গা, চিচিঙ্গার ভিতরে একটু ডিম ভাজা করে দিচ্ছি। তোর বাবার জিভদের জল পড়ছে কিন্তু, জলের এই দে গ্লাসটা পা, গ্লাসটা পা।